প্রিয় বোন, তুমি কি জানো আল্লাহ তোমাকে যখন বেশি ভালোবাসেন তিনি তখন তোমার জীবনকে কঠিন বানিয়ে দেন। তুমি কাঁদো, তুমি একা হয়ে যাও, কেউ বোঝে না তোমার কথা, অথচ তুমি জানো না এই কান্নার ফোঁটা আল্লাহর সিংহাসনের কাছাকাছি পৌঁছিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিকে ভালোবাসেন যার জীবনে যত কষ্ট পরীক্ষা আসে, আল্লাহ তাআলা ওইসব ব্যক্তিকেই বেশি ভালোবাসেন। তুমি ভাবছো তোমার জীবনে এত কষ্ট কেন বেশি, কেন বারবার হারাচ্ছ প্রিয় মানুষকে, সংসার জীবনে কেন এত কষ্ট হয়, কেন তোমার দোয়া দেরিতে কবুল হয়? তাহলে শোনো প্রিয় বোন, আল্লাহ তোমাকে অপমান করতে চান না। তোমার কান্না, তোমার এত কষ্টর প্রতিদান আল্লাহ তাআলা ভালো কিছু দিতে চান। তোমার ধৈর্য, এটা তোমার জান্নাতের টিকিট। আজকের ভিডিও জানতে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এই সাতটি কষ্ট দেন। দেখো প্রিয় বোন, প্রতিটি কষ্টের পিছনে লুকিয়েছে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা। প্রথম কষ্ট হলো প্রিয় মানুষকে হারানোর কষ্ট। প্রিয় বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তাহাকে প্রিয় মানুষ হারানোর কষ্ট দেন। কেননা প্রিয় মানুষকে হারানোর আল্লাহ তাআলা কষ্ট দেন এটাই যে হয়তো তার জীবনে অনেক ভালো কিছু আছে, এটা তার জন্য কল্যাণকর নয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে তার প্রিয় মানুষটিকে কেড়ে নেয়, যাতে করে আমার আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দিতে পারেন, যাতে করে তার জীবনে ভালো কিছু আসতে পারেন। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত তার জীবন থেকে তার প্রিয় মানুষটিকে কেড়ে নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ যাকে ভালো চান তাহাকে এই কষ্টে ফেলেন। কেননা তুমি আজকে একা হয়ে গেছো, তোমার জীবনে কেউ নেই, তুমি তোমার প্রিয় মানুষকে হারিয়েছো, অথচ তুমি ধৈর্য হারাও নেই, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে আছো। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধৈর্যশীল ব্যক্তিকে জানিয়েছেন, সুসংবাদ দিয়েছেন যে তোমার জন্য রয়েছে জান্নাত। তুমি যতই কষ্ট করো, যতই কান্না করো না কেন, তুমি হার মানবে না, তুমি ধৈর্য ধরে থাকো, আমার আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দেবে। কিন্তু তুমি মনে করছো যে তুমি একা হয়ে গেছো, কিন্তু তুমি একা নয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সাথে আছেন। দ্বিতীয় নম্বর কষ্ট হলো অমূল্যায়িত হওয়া কষ্ট। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকে এই কষ্ট দেন দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি মানুষকে পরীক্ষা করিব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা। আর এই ধৈর্যশীল ব্যক্তিকে সুসংবাদ দাও, তাদের জন্য রয়েছে জান্নাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষ রাগের সময় ধৈর্য ধরে তাকে জান্নাতে এর উঁচু মাকাম দান করবেন। অর্থাৎ তুমি আজকে মানুষের সামনে লজ্জিত হয়েছ, অপমানিত হয়েছ, এই ক্ষেত্রে তুমি ধৈর্য ধরে থাকো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তুমি তোমার রাগকে কন্ট্রোল করো, তুমি তোমার ধৈর্যের গতি বাড়িয়ে দাও, দেখবে যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাতের উচ্চ মাকাম পৌঁছিয়ে দিবে। তিন নম্বর কষ্ট হলো বারবার ব্যর্থতার কষ্ট। প্রিয় বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বারবার ব্যর্থতার কষ্ট দেন। চেষ্টা করে সে সফল হতে পারে না, সে সফলতা আনতে পারে না, দোয়া করে ও দোয়ার পথে খোলে না, দোয়া কবুলও হয় না। কিন্তু এমন অবস্থায় তিনি সবসময় আল্লাহ তাআলার প্রতি ধৈর্য ধরে থাকে। তিনি যেই চেষ্টা করে না কেন সেই চেষ্টায় তিনি সফল হতে পারে না। আমার আল্লাহ তাআলা বলেন, কষ্টের সাথে রয়েছে সজ্জিত ও শান্তি। আজকে তুমি ব্যর্থ, আল্লাহ তোমার জন্য ভালো কিছুই রেখেছেন। হয়তো তুমি জানো না যে তোমার সামনে অনেক ভালো কিছু আছে, যার কারণে তুমি যে কষ্টটা করতেছো সেখানে তুমি ব্যর্থ হচ্ছ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য যা কিছুই রয়েছে তাতেই কল্যাণকর রয়েছে। চার নম্বর কষ্ট হলো একাকিত্ব কষ্ট। প্রিয় বোন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে একাকিত্ব করে দেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার প্রতিপালক যখন তোমাকে একা পেয়েছেন, তোমাকে আশ্রয় দিয়েছেন এবং মানুষের গৃহ হতে বের করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একা হন, আল্লাহ তাআলা তার সঙ্গ হন। অর্থাৎ তুমি একাকিত্ব আজকে হয়ে গেছো, তোমার আশেপাশে কেউ নেই, এটা মনে রেখো যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সাথে আছেন। পাঁচ নম্বর কষ্ট হলো দোয়া দেরিতে কবুল হওয়ার কষ্ট। আপনি আজকে মনে করতেছেন যে আপনি এত পরিমাণে দোয়া করতেছ কিন্তু দোয়া কবুল হচ্ছে না, তাহলে শুনে রাখো, কেননা আসমানের ফেরেশতাও বলেন এই কান্না যেন থেমে না যায়, আল্লাহ এই কান্নাকে পছন্দ করে। অর্থাৎ তুমি এত পরিমাণে কান্না করতেছ যার কারণে তোমার দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আসমানের ফেরেশতা বলতেছে তুমি কান্না করতে তালে থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আমার বান্দার দোয়াতে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। তাহলে দেরি কেন? যখনই তুমি ডাকো আল্লাহকে, আল্লাহ অবশ্যই তোমার ডাকে সাড়া দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার দোয়াকে তিনভাবে কবুল করেন, হয় সাথে সাথে, নয়তো ভালো কিছু দেন, নয়তো কোনো বান্দাকে বিপদ থেকে রক্ষা করেন। অতএব তোমার দোয়া তুমি কবুল করছে না, আমার আল্লাহ তাআলা তোমাকে ভালো কিছু দিবেন, নয়তো তোমাকে কোনো বিপদ থেকে রক্ষা করবেন, নয় তোমার দোয়ার সাথে সাথে কবুল হবে। এই জন্য তুমি তোমার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করতে তালে থাকো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে হয়তো সাথে সাথেই দেবে, নয়তো কোন ধরনের বিপদ থেকে হেফাজত করবে, নয়তো তোমাকে ভালো কিছু দেওয়ার জন্যই তোমার দোয়া দেরিতে কবুল হচ্ছে। ছয় নম্বর কষ্ট হলো অপমান ও দুঃখের কষ্ট।
আজকে তুমি অপমান হচ্ছ মানুষের কাছ থেকে, তুমি অনেক দুঃখ আছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ধৈর্য ধরে আর ক্ষমা করে দেয় নিশ্চয়ই তার দৃঢ় সংকোচ এর কাজ। যখন মানুষ তোমাকে নিচু বানাতে চান, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে উঁচু করতে চান। তুমি একটিবার ভেবে দেখো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সমস্ত মানুষ নিচু করতে চাচ্ছিল, তাকে কতই মানুষ অপমান করছে, তাকে কত মানুষ কত কষ্ট দিয়েছে, তাকে কত মানুষ তাকে কত লঞ্চিত করেছে, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইজ্জতের সাথে রেখেছেন, তাকে দুনিয়ায় ও আখিরাতে সবচেয়ে মূল্যবান মানুষ বানিয়েছেন এবং সবচেয়ে দামি মানুষ বানিয়েছেন। তাহলে তুমি কেন আজকে এদিকে পিছিয়ে রয়েছ? মানুষ তোমাকে অপমান করতেছে, লাঞ্ছনা করতেছে, তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সাথেই আছেন এবং তোমাকে উঁচু মর্যাদা দান করবে, যার কারণেই আজকে তোমার এমন পরিস্থিতি। সাত নম্বর কষ্ট হলো নিজের ভিতর যুদ্ধ করা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃতি মুজাহিদ সে যে ব্যক্তি নিজের ভিতর যুদ্ধ করে। অর্থাৎ তুমি তোমার নিজের ভিতর সবসময় যুদ্ধ করতেছো যে কিভাবে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হতে পারো। তুমি সমস্ত গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছো, কিন্তু তারপর তুমি গুনাহের দিকে লিপ্ত হয়ে যাচ্ছ, কিন্তু তুমি অনেক মুজাহিদা করতেছো। তাহলে এইসব ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। অর্থাৎ যে এই যে যে সাত শ্রেণীর ব্যক্তি, এই সাত শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পছন্দ করেন এবং ভালোবাসেন।